আর সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিছু বেলকুড়ি নিয়ে এসেছি। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে ও খুবই পকেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু বেলকুড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন এক একটি এক একটা অসাধারণ সুন্দর, আপনাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। এটির একটি একটির প্রাইস আপনাদেরকে জানিয়ে দেব, কিভাবে অনলাইন ও অফলাইন আপনারা পারচেস করতে পারবেন সেটি ভিডিওর লাস্টে আপনারা জানতে পারবেন। এই এক জোড়া বেলকুড়িকে দেখুন, খুবই অসাধারণ ও সিম্পলের মধ্যে একটি পাতা নিচে ঝুলছে, খুবই সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস মাত্র এগারো হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন এত কম টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটি বেলকুড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এই এক জোড়া বেলকুড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায় অ্যাপ্রক্স। মনে রাখবেন প্রত্যেকটি বেলকুড়িই কিন্তু বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি। এই এক জোড়া বেলকুড়িকে দেখুন, খুবই সুন্দর, একটি বলের উপরে গোল তিনটি পাতা দিয়ে নিচে একটি ঝুমকো দিয়ে অসাধারণ একটা মিশ্রণ। এটির প্রাইস আসছে মাত্র আঠারো হাজার টাকায় অ্যাপ্রক্স। এই লেটেস্ট ডিজাইনের মধ্যে এই বেলকুড়িটি দেখুন, খুবই অসাধারণ সুন্দর, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এটির প্রাইস আসছে মাত্র ষোলো হাজার টাকায় অ্যাপ্রক্স। আজ কিন্তু বেশি টাইম নিচ্ছি না আপনাদের, খুবই তাড়াতাড়ির মধ্যে কিন্তু ডিজাইনগুলি দেখানোর চেষ্টা করছি। ভিডিওর সঙ্গে থাকুন, কিভাবে পারচেস অফলাইন ও অনলাইন করতে পারবেন সবই জানতে পারবেন। এই খুবই সুন্দর সিলাকাটা কাজের মধ্যে এই একজোড়া বেলকুড়িকে দেখুন, খুবই সুন্দর অসাধারণ। আপনাদের কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। এটির প্রাইস আসছে মাত্র ষোলো হাজার টাকায় অ্যাপ্রক্স। এই এক জুড়ি বেলকুড়ির প্রাইস আসছে মাত্র সাড়ে পনেরো হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু সেলা কাটার কাজটাও সুন্দর। মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে কিন্তু এই এত সুন্দর একজোড়া বেলকুড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই বেলকুড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এই এক জোড়া বেলকুড়িকে দেখুন, ডেলি ইউজের জন্য একটি পারফেক্ট জোড়া, দেখতেই পারছেন অপরূপ সুন্দর। এটির প্রাইস আসছে মাত্র কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স। এই বেলকুড়ির ডিজাইনটি দেখুন, তিনটি বলের মধ্যে একটি পাতা ঝুলছে নিচে, খুবই সুন্দর, আপনাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। এটির প্রাইস আসছে মাত্র কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স। এই পার্লে চোকারগুলি খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই পকেট ফ্রেন্ডলি কিন্তু একটি চোকার। এটির প্রাইস আসবে মাত্র সাড়ে সাত হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর। এই এত সুন্দর এই পার্লে চোকারটি খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু দিদিভাইয়েরা আপনারা পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস আসছে মাত্র ছ হাজার পাঁচশো টাকায় অ্যাপ্রক্স। এই পার্লে চোকারে কিন্তু ঠকবার কোনো ভয় নেই, nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে তৈরি। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানান।
এই এত সুন্দর পার্লে চোকারটি কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ও খুব পকেট ফ্রেন্ডলি। এটির প্রাইস আসছে মাত্র সাড়ে ন হাজার টাকায় অ্যাপ্রক্স। যতগুলি গহনা এখন আপনাদেরকে দেখানো হলো সব ধরনের গহনাই কিন্তু আপনি কাস্টমাইজ করাতে পারবেন। একটু ছোট হোক, বড় হোক, একটু ছিলাকাটা চেঞ্জ হোক, অন্য মডেলের হোক, যেভাবে বলবেন সেভাবে কিন্তু আমরা বানিয়ে দিতে প্রস্তুত। আর এতটি সময় আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিডিওটি একটি শেয়ার করে পরিচিতি মানুষকে ডিজাইনটি দেখবার সুযোগ করে দেবেন।